নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি দু বাটি সুজি আর এক বাটি আটা দিয়ে দারুণ মজার একটা বিস্কুট তৈরি করে দেখাবো। আর এই বিস্কুটটা ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে, তার জন্য আপনাদের কাছে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল।
বিস্কুট তৈরি করার জন্য প্রথমে আমি বড় সাইজের একটা পাত্র নিয়ে নিয়েছি, আর যেহেতু আমি উপকরণগুলো চেলে নিব তার জন্য একটা চালনিও নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি এই চালনির মধ্যে দু বাটি সুজি, আর সুজিটা আমি গুঁড়ো করে পাউডার বানিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে মোটা দানা সুজিটা দিয়েও বিস্কুটটা বানিয়ে নিতে পারেন, তবে মোটা দানা সুজিটা একবার মিক্সিতে এভাবে গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন, এতে করে বিস্কুটটা খেতে ভালো লাগবে। এবার সুজিটা সুন্দর করে চেলে নেব। সুজিটা চেলে নিয়েছি। এবার এই চালনির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গমের আটা, আর এরই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। এবার সব কিছু একটু ভালো করে চেলে নিব।
যদি শুকনো উপকরণগুলো এভাবে চেলে নেওয়া হয় তাহলে বিস্কুটটা সুন্দর তৈরি হবে।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে বিস্কুটটা খেতে খুবই ভালো হবে। আর লবণের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল।
এবার তেলের সাথে আটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাতে এভাবে ঘষে ঘষে আটাটা ময়ান দিয়ে নিতে হবে, এতে করে বিস্কুটগুলো সুন্দর তৈরি হবে। আর আটাটা মুঠো করে আপনাদের দেখিয়ে দিলাম, আটাটা মুঠ বাঁধছে, তার মানে সুন্দর করে আটাটা ময়ান দেওয়া হয়েছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যে বাটি মাপ করে আটা আর সুজি নিয়েছি ওই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়ে নিলাম। তবে চিনিটা আমি গুঁড়ো করে ব্যবহার করছি, এতে করে রান্নার সুবিধা হবে। এবার চিনির সাথে আটাটা ভালোভাবে মিশিয়ে নিব। চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিব। অল্প জল দেওয়াতে চিনিটা গলতে শুরু করে দিয়েছে।
এভাবে অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে একদম টাইট do তৈরি করে নিতে হবে। আটাটা ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি।
এই সময় ডোটা একটু নরম মনে হতে পারে, তার জন্য এভাবে 10 মিনিটের জন্য রেখে দিব। যেহেতু সুজি ব্যবহার করেছি তাই 10 মিনিট রাখাতে ডোটা টাইট হয়ে গেছে।
এবার কিচেনের স্ল্যাবে ডোটা নিয়ে নিলাম আর রোল তৈরি করে নিব। দুই হাতের সাহায্যে একটু বড় করে রোলটা তৈরি করে নিলাম। তারপর সাইডগুলো একটু সমান করে নিচ্ছি, এতে করে বিস্কুটগুলো সুন্দর তৈরি হবে। এবার একটা ছুরির সাহায্যে এই রোল থেকে বিস্কুটের শেপ দিয়ে কেটে নিব।
মোটামুটি হাফ ইঞ্চি গ্যাপ রেখে বিস্কুটগুলো আমি কেটে নিলাম।
এবার এখান থেকে একটা পিস তুলে নিলাম আর হাতের তেলুতে রেখে হালকা হাতে একটু চ্যাপটা করে বিস্কুটের শেপ দিয়ে নিলাম। এই দেখুন একটা বিস্কুট তৈরি করে নিয়েছি। এবার এই বিস্কুটটা প্লেটের মধ্যে রেখে দেবো আর একইভাবে বাকি বিস্কুটগুলো তৈরি করে নেব।
একইভাবে সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নিলাম। যদি আপনারা তেল ছাড়া বিস্কুটগুলো খেতে চান তাহলে বেক করে নেবেন। আমি এখন বিস্কুটগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল হালকা গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে একে একে বিস্কুটগুলো ছেড়ে দিচ্ছি। তবে একবারে যতগুলো ধরবে ঠিক ততগুলোই বিস্কুট আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ঝান্না দিয়ে বিস্কুটের উপরে এভাবে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে ওপরটাও খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বিস্কুটগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে বিস্কুটগুলো ভাজা যাবে না, এতে ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে।
বিস্কুটগুলো এক সাইড হালকা ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে সুন্দর কালার করে বিস্কুটগুলো ভেজে নিব।
উল্টে পাল্টে সুন্দর কালার করে বিস্কুটগুলো ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর একইভাবে বাকি বিস্কুটগুলো ভেজে নেব।
সমস্ত বিস্কুটগুলো ভেজে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এত সুন্দর বিস্কুট যদি বাড়িতেই তৈরি করে নিতে পারেন তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।